গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লার গাড়িতে সন্ত্রাসীর হামলার ঘটনা ঘটেছে। এতে তিনি আহত হয়েছেন বলে জানা গেছে। আজ রবিবার চৌঠা মে সন্ধ্যায় এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে ঘটনার বিস্তারিত জানান। তিনি লেখেন, গাজীপুরে দশ বারো জন সন্ত্রাসী হাসনাত আবদুল্লার গাড়িতে হামলা চালায়। এ সময় গাড়ির গ্লাস ভেঙে যায় এবং হাসনাতের হাত রক্তাক্ত হয়। সার্জিস আলম তার পোস্টে আরও আহ্বান জানান, যারা গাজীপুর এলাকায় রয়েছেন তারা যেন দ্রুত হাসনাতের পাশে দাঁড়িয়ে তাকে সুরক্ষা দেন। এ ঘটনায় এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে হামলার পেছনের কারণ ও হামলাকারীদের পরিচয় সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।